শর্টস, এটাও 200 টাকা, এটাও 200 টাকা। এগুলো রং কষের 100% কটন, প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
গার্মেন্টস ব্র্যান্ড ঝটপট নিয়ে এটা আজকে যা দেখা
নিতে হবে, এটাও 200 টাকা, এটাও 200। আচ্ছা, আজ কালার, এটাও 200 টাকা। জর্জেটের ভিতরে পাবেন, প্রাইস থাকবে এটাও 200 টাকা।
200, এটা
এগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার, 200 টাকা। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ 2 থেকে। মাত্র 200 টাকায় খুব সুন্দর সুন্দর টপস, গাউন, কামিজের কালেকশন দেখাবো। এগুলো গার্মেন্টস কটনের ভিতরে থাকবে, সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পড়তে পারবেন, ঠিক আছে? আর আপনারা কিন্তু যে কোনো 3 সেট নিলেই হোলসেলে পেয়ে যাবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টুইঙ্কল শপ 2, শপ নং 34, Modi market, second floor, govt new market, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এখানে কিন্তু বাটন করা আছে। এটা হচ্ছে গার্মেন্টস কটন, প্রাইস থাকবে মাত্র 200 টাকা। কালারগুলো দেখায়, এটা একটা কালার, এটাও খুব সুন্দর, এটাও 200 টাকা। এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? অনলি 200 টাকা। এগুলো সবগুলো গার্মেন্টস কটনের ভিতরে, এগুলো শর্ট টপস, আপনারা চাইলে প্যান্ট, লেগেন্স জেগেন্স দিয়ে কিন্তু পরতে পারবেন। এটাও 200 টাকা অনলি। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, এটাও 200 টাকা। আচ্ছা, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সিল্কের ভিতর, এটাও 200। আচ্ছা, আজকে যা দেখাচ্ছি সবই কিন্তু 200 টাকার একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা একটা কালার, এগুলো সবই দুবাই সিল্কের ভিতরে থাকবে। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই লস। এটা হবে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে সেম। এইটা দেখেন শর্টস, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনে কিন্তু সুন্দর, অনলি 200 টাকা। এটা দেখেন শর্টস, এটা একটা কালার, এটাও 200 টাকা। এটার ভিতর এটা একটা ডিজাইন, এটা হবে সিল্কের ভিতরে, এটা কামিজ, এটাও 200 টাকায় কামিজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মানে দুবাই সিল্কের কামিজ পেয়ে অনলি 200 টাকা। এগুলো দুবাই সিল্কের ভিতরে থাকবে, সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে। এটাও সুন্দর একটা কামিজ দুবাই সিল্ক, এটাও 200 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে রামপার, এটা কিন্তু জর্জেটের ভিতরে পাবেন, প্রাইস থাকবে 200 করে। আচ্ছা, রামপারের অনেকগুলো প্রিন্ট আসছে, রামপারগুলো আপনারা অনেক পছন্দ করে থাকেন, এটাও 200 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, মিস করলেই লস। এটা হবে চায়না লিলেন, এটাও 200 টাকা। এগুলো কিন্তু মানে 34 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে, যেহেতু ফিতা করা আছে, ঠিক আছে? আর এগুলো রং কষের 100% গ্যারান্টি। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা দেখেন শর্টস, এটাও 200 টাকা, একদম ধামাকা অফার প্রাইস। এটা রেড কালার সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, এটা একটা প্রিন্ট, প্রাইস সেম। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও খুব সুন্দর একটা কালার, 200 টাকা। যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি। ভিউয়ার্স, এটা দেখেন, এটা হবে গ্লাস কাজের ভিতরে, এটাও cotton, garments cotton, price same 200 টাকায়। আচ্ছা, এটাও কিন্তু 34 থেকে 42 বডি পর্যন্ত পরা যাবে, ঠিক আছে? এটার ভিতরে অনেকগুলো কালার আসছে, এগুলো রং কষের গ্যারান্টি আছে। এটা হবে মিষ্টি কালার, 200 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এটা একটা কালার, প্রাইস সেম।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা হবে প্যারট কালার, এটাও 200 টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটাও 200 টাকা, একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এটাও দেখেন সুন্দর একটা গার্মেন্টস কটন, এটা হচ্ছে হোয়াইটের সাথে খুব সুন্দর একটা প্রিন্ট ভিউয়ার্স, সবগুলো কালার প্রিন্টই কিন্তু চমৎকার। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার থাকবে। দেন এইটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন। এগুলো কিন্তু টপসের কালেকশন, এগুলো সেমি লং টপস এটা, তাই না? যে কোনো 3 সেট নিলেই হোলসেল। একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ অনেক কালার প্রিন্ট দেখাবো তো। এটাও সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা মিষ্টি কালার, এটার ভিতর এটা পেস্ট কালার, এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটাও থাকবে 200 টাকায়। এটার ভিতর এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রাইস থাকবে 200 টাকা। এটা হচ্ছে গ্রাউন্ড, দেখতেই পাচ্ছেন, এটাও 200 টাকা। আপনারা যারা হচ্ছে স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি 2-3 হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার, এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি। এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন। আর এই গরমে একদম কমফোর্টেবল কালেকশন এগুলো, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এইটা দেখেন, এটা একটা কালার, এটাও 200 টাকা। এটা একটা কালার, এটা হবে হোয়াইটের সাথে অ্যাশ কন্ট্রাস্ট, প্রাইস থাকবে 200 টাকা। এটা একটা কালার, এটাও চমৎকার কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্লুর ভিতরে থাকবে। দেন এটা একটা প্রিন্ট, এটাও খুব সুন্দর কালার প্রিন্ট, এটা অনিয়ন কালার, এটাও থাকবে 200 টাকায়। লাস্ট ওয়ান কিছু গার্মেন্টস কটন শার্ট দেখাবো। এটা সম্পূর্ণ ওপেন বাটন। আচ্ছা, ওপেন বাটন, এগুলো 42 বডি, 40-42, 200 টাকা। এটা দেখেন, এটা ফিশ কাট, এগুলো কিন্তু খুবই ফ্যাশনেবল কালেকশন। যারা মানে স্টাইলিশ আপুরা আছেন তাদের জন্য বেস্ট কালেকশন। প্রিন্টগুলো সবগুলো নাইস। এটাও 200 টাকায়। দেখেন তো কত সুন্দর প্রিন্ট। এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, ঠিক আছে? এটার ভিতর এইটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। এটা একটা কালার, এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন কালার, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন টুইঙ্কল শপ 2। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।